কোনো কিছু আল্লাহর কাছে চাইতে কিভাবে চাইতে হয়? সরাসরি চাইবেন। বাংলা ভাষা বুঝেন কিনা? বা আল্লাহ বাংলা বুঝেন না? বুঝেন কিনা? না মনে হয় বুঝেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি বাংলা বুঝেন তাহলে অবশ্যই আপনি বাংলা চাইতে পারবেন। আল্লাহ আমাকে কি দেন, সুন্দর একটা বউ দেন। ইয়াংরা খুব খুশি হয়ে যাবে এটা শুনলে। হ্যাঁ, এই আমি আমার তো এখন বলতে দরকার না, আপনাদের জন্য বলতেছি এটা, আমাকে আপনাদের লাগাই দিন। তো এই দোয়া করা যাবে কিনা? আরবিতে বানাই বানাই বলা লাগবে না ভাই, ও বাংলা এটা বললে আল্লাহ বুঝেন ইনশাআল্লাহ। এভাবে চাই ফেলুন সরাসরি। তবে সুন্নত হচ্ছে প্রথমে আল্লাহর জন্য প্রশংসা করা, পরে দুরূদ পাঠ করা, তারপরে চাওয়াটা চাওয়া, তারপরে সবশেষে আবার আল্লাহর প্রশংসা করা, দুরূদ পাঠ করা। তুমি এটা এটা যদি করতে পারেন তাহলে সব সুন্দর। এই জন্য প্রথমে সূরা ফাতিহা, আর দেখেন প্রথমে কি হয়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন প্রশংসা, আর রহমানির রহিম প্রশংসা, মালিক ইয়াউমিদ্দিন প্রশংসা, এরপরে কি বলছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলছে কিনা, মানে চাওয়াটা চাইছে, পরে প্রশংসা করার পরে চাইছে, তাই তো? আর ওবার শিখিয়ে দিচ্ছে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, এরপরে কি ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে যদি হয় তবে সবচেয়ে সুন্দর চাওয়া হয়, কারণ দুরূদ কবুল হবে, হামদ কবুল হবে, মাঝখানে আপনার দোয়াটাও কবুল হয়ে যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে যে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কেউ যতক্ষণ পর্যন্ত কেউ সালাত না পাঠ করে রাসূলের উপরে, ততক্ষণ পর্যন্ত কি থাকে, দোয়া আটকে থাকে, ঝুলন্ত অবস্থা থাকে। সুতরাং দোয়া অবশ্যই দুরূদ পাঠ করবেন, তাতে করে দোয়াটা কবুল হয়।